তেজস্বী সামাজিক সংস্থার তৃতীয় বর্ষপূর্তি অনুষ্ঠিত হল ধর্মনগরে। তেজস্বী সামাজিক সংস্থা আয়োজিত তৃতীয় বর্ষপূর্তি অনুষ্ঠান এক অনবদ্য সামাজিক ও সাংস্কৃতিক মিলন মেলার রূপ নেয় সন্ধ্যায়। শহরের অন্যতম গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক অনুষ্ঠান কেন্দ্র বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে শুভ সূচনা হয় সন্ধ্যা 6টা 45 মিনিট নাগাদ। অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন ত্রিপুরা বিধানসভার মাননীয় অধ্যক্ষ ও ধর্মনগরের জনপ্রিয় বিধায়ক শ্রী বিশ্ববন্ধু সেন মহোদয়। অতিথিদের উত্তরীয় পরিয়ে বরণ করেন তেজস্বী স্বেচ্ছাসেবকরা। বৃক্ষে জলসিঞ্চনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। উপস্থিত ছিলেন ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন মিতালি রানী দাস সেন মহোদয়া, বিশিষ্ট সমাজসেবী শ্রী জগৎজ্যোতি দেব ও শ্রী অশোক কুমার দত্ত, তেজস্বী সামাজিক সংস্থার প্রতিষ্ঠাতা শ্রী প্রশান্ত দাস। তারপর অনুষ্ঠানে একের পর এক মনোমুগ্ধকর সাংস্কৃতিক পরিবেশনা দর্শকদের মন জয় করে নেয়। সঙ্গীত, নৃত্য ও আবৃত্তির মধ্য দিয়ে ফুটে ওঠে স্থানীয় প্রতিভার দীপ্ত উপস্থিতি। তেজস্বী সংস্থার পক্ষ থেকে সম্মাননা প্রদান করা হয় শিল্পী, অংশগ্রহণকারী স্কুল এবং যে সকল প্রতিষ্ঠান ও ব্যক্তি এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করতে বিশেষভাবে সহযোগিতা করেছেন তাদের। উল্লেখযোগ্য স্পন্সর ও সহযোগীদের হাতে সম্মাননা তুলে দেন সংস্থার কর্মকর্তারা। তেজস্বী সামাজিক সংস্থার পক্ষ থেকে প্রতিটি স্পন্সর ও সহযোগীকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করা হয়, যাদের ছাড়া এই অনুষ্ঠান সাফল্যমণ্ডিত করা যেত না। অনুষ্ঠানের মাঝে কিছুটা সময় বৃষ্টির বাধা এলেও দর্শক শ্রোতাদের উৎসাহের ভাটা পড়েনি। ধর্মনগরবাসী এক মনোরম প্রাণবন্ত সন্ধ্যা উপভোগ করেন। এই আয়োজন আরও একবার প্রমাণ করে দিল, তেজস্বী শুধুমাত্র একটি সামাজিক সংস্থা নয়, বরং ধর্মনগরের সংস্কৃতি ও সম্প্রীতির এক উজ্জ্বল প্রতীক।
সত্য সুন্দর।
Dharmanagar লাইভের কর্ণধার শ্রদ্ধেয় শুভজিৎ ঘোষ।
তেজস্বী একটি সামাজিক সংস্থা, 3 বছর ধরে মানব কল্যাণে জনসেবায় কাজ করছে। আজকে থার্ড ইয়ার, তৃতীয় বর্ষ। কিন্তু আমার দুঃসময়ের সাথী এরা, 35-40 বছরের দুঃসময়ের সাথী। একজন অশোক দত্ত, একজন জগৎজ্যোতি দেব। উপস্থিত মা ভাই বোনেরা, মিডিয়ার বন্ধুরা, সবাইকে নমস্কার। আমি প্রথম জেনে নিয়েছিলাম ওর কাছ থেকে কি কাজ করে। বলল, দুস্থ শিশুদেরকে খাবার দাবার দেয়, আর অনেক কিছু সামাজিক কাজ করে। তো এটা কিন্তু খুব ভালো। আমার দীর্ঘদিনের এক্সপিরিয়েন্সে বলছি, কন্টিনিউ করাটা কিন্তু খুব কষ্ট। কারণ জনগণের দ্বারা, আপনাদের দ্বারা, তোমাদের দ্বারা নির্বাচিত, এটা আমার ফোর্থ টাইম আমাকে নির্বাচিত করেছে ধর্মনগরের মানুষ। এরকম বহু এনজিও আমি দেখেছি, বেসরকারি সামাজিক সংস্থা দেখেছি, একটা সময় গিয়ে আর পারে না এগোতে। আমি তোমাদেরকে অনুরোধ করব, try to continue, try to continue by your best self, কারণ নইলে এর কোনো মাহাত্ম্য থাকে না। Point number 1. Point number 2, যে পরিশ্রমটা এত বছর ধরে করলে, এটা যদি বন্ধ হয়ে যায়, শুধু স্মৃতি থাকবে, কিন্তু কার্যকারিতাটা, শুধু স্মৃতি থাকবে, কার্যকারিতাটা মনের মধ্যে স্মৃতি হয়ে থাকবে, কিন্তু আর নতুন করে এগিয়ে নিয়ে যাচ্ছে না। পয়েন্ট নাম্বার 2, যেটা তোমরা করো ইটভাটার ছেলে মেয়েদের, বাচ্চাদের জন্য, অন্যান্য পথশিশুদের জন্য করো, ভালো কথা, কোনো অসুবিধা নেই। এখানেও আছে কিন্তু অনেক দুস্থ বালক বালিকা, যেগুলো আমরা জানি, আমরা দেখি। তোমরা হয়তো একটা টিম তৈরি করে সামাজিক সংস্থা করে কাজ করছো, ওয়েল ডান। আমরাও কিন্তু সামাজিকভাবে প্রচুর কাজ করতে হয় মানুষের। তোমাদের হয়তো এতটা লাইবিলিটি দিতে হয় না, আমাদের কিন্তু প্রচুর লাইবিলিটি দিতে হয়। হসপিটাল, স্কুলে ভর্তি করা, বাইরে রেফার করলে দেখা, সেখানে চেষ্টা করে রেফারের ব্যবস্থা করা। আগরতলা তো কন্টিনিউয়াসলি আছে আমাদের, either GB or TMC or cancer hospital.
সমাজের তরে তেজস্বী পথ, তিনটি বছর সেবায় গাঁথা রথ। অসহায়ের পাশে নির্ভীক হাতে আলোকের বার্তা মোরা ছড়াই দিন রাতে। শিক্ষা, স্বাস্থ্য, সহানুভূতিতে তৃপ্তি, তেজস্বীর প্রাণে সমাজের দৃষ্টি। সাথী হয়েছে শত হৃদয়, তৃতীয় বর্ষে আরো নতুন প্রয়াসের জয়। চলো সবাই হাতে হাত রাখি, ভবিষ্যতের জন্য একসাথে স্বপ্ন আঁকি। তেজস্বী হোক আলোর দিশারি, মানবতা জয় হোক চিরদায়ী। আমি আজকে এই অনুষ্ঠানের শুভারম্ভে সবচেয়ে বেশি যারা আমাদেরকে সর্বক্ষণ সহযোগিতা করে, আমাদের তেজস্বী শুভাকাঙ্ক্ষী ভাই বোনেরা, যখনই আমরা ওনাদের কাছে কোনো সাহায্য চেয়েছি, আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, ওনাদেরকে এই মঞ্চ থেকে ধন্যবাদ জানাই। ওনারা না থাকলে তেজস্বী এই 3 বছর তাদের পথ চালিত করতে পারত না। তৎসঙ্গে আমি ধন্যবাদ জানাই এনজিও সদস্যদের, যারা সর্বক্ষণ ব্যক্তিগত জীবন রেখেও এদিকে সমাজসেবায় যুক্ত থাকে সবসময়। সবাইকে আমি ধন্যবাদ জানাই। নমস্কার, সুপ্রিয় ধর্মনগরবাসী, তেজস্বী সামাজিক সংস্থার তৃতীয় বর্ষপূর্তি অনুষ্ঠানে আজকে আমি সবাইকে জানাই স্তরবেধে শ্রদ্ধা, প্রণাম ও ভালোবাসা। এবং তৎসঙ্গে ধন্যবাদ জানাই তেজস্বী শুভাকাঙ্ক্ষীদের, যাদের সহযোগিতা ছাড়া আমাদের এই পথ চলা সুমসৃণ হতো না। আমরা ভবিষ্যতে ওনাদেরকে পাশে চাই, আরও এগিয়ে যেতে চাই। আজকে তৃতীয় বর্ষপূর্তি অনুষ্ঠান চলছে। আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ছিলেন ত্রিপুরা বিধানসভার মাননীয় অধ্যক্ষ শ্রীযুক্ত বিশ্ববন্ধু সেন। আমরা সর্বক্ষণ ওনার সহযোগিতা পেয়েছি, তাই হয়তো তৃতীয় বছরে আজকে পা দিলাম। প্রশান্ত দাস, তেজস্বী সামাজিক সংগঠনের প্রতিষ্ঠাতা এবং সভাপতি।